হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার ব্লগ শুরু করছি। তাও আবার অনেকদিন বলাও ভুল হবে, একটা স্পেশাল দিনে ব্লগটা স্টার্ট করছি। আজ আমার কর্তামশাইয়ের বার্থডে মানে হতে চলেছে, তাই ভাবলাম যখন ভিডিও করাই হয় না, এই সুযোগে একটা ভিডিও বানিয়েই ফেলি। আর আদ্দু ওর পাপার সাথে ওর পাপার বার্থডে কেমনভাবে সেলিব্রেশন করবে সেটাও দেখাই তোমাদের সাথে। তো চলো, টাইম হয়েই গেছে।
এই।
তুমি ওখানে বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি না পাপা। 12টা বাজলে হয়ে গেছে, 12টা বেজে গেছে।
না, ক্যান্ডেল আছে, জ্বালাও ক্যান্ডেল, ক্যান্ডেল।
আগে আগে একটা হাত করবো। আদু,
আরে খাও।
Happy birthday.
Thank you. দেখি বাবা, দেখি বাবা।
পাপা হ্যাপি বার্থডে কেক কাটবে।
দেখি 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 দেখি, কিসে দাও।
এই আমি চাকু নিয়ে আসিনি। এই দাঁড়াও দাঁড়াও,
ইয়েস। আচ্ছা আচ্ছা, আজ কার কার হ্যাপি টু you বাবা?
আবার
আদু, আদু, কার কার হ্যাপি টু you?
দুজন একসাথে একসাথে নাও।
1 2।
Happy birthday to you,
এই আদু নেওয়া হবে, যাও। হ্যাঁ বাবা।
happy birthday to you, happy birthday to you.
বাবা বাবা, আদু, আদু। এ কিম বাবা, কিম খাও বাবা, খাও।
এই নাও।
হ্যাঁ।
কেমন হয়েছে বলো, বলো
এই নাও। ও ভাই, এই যে, এই যে, কি বাবা, কি?
কেমন হয়েছে বলো। আর একটা ছোট্ট গিফট আছে,
Thank you.
খোলো। To you. আদু পাপার গিফটটা খুলতে হেল্প করো পাপাকে।
বাবা, বাবা হেল্প, বাবা হেল্প। এটা খুলে গেছে।
ওই যে, ওই যে।
ও বাবা, এনা এটা গিফট। Thank you.
পছন্দ হয়েছে?
খুব সুন্দর,
আদ্দু সব থেকে বেশি মজা, তার কারণ ও শুধু কেক কাটছে। আমি কেটে দিচ্ছি, তুমি খাও। এই যে, এই যে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই দেখো, এই নাও।
দারুণ।
আদু তুমি, আমি না, তুমি খাও বল। কেক কাটিং কমপ্লিট,
আমার কেক খাওয়া কমপ্লিট।
পায়েস খাওয়া কমপ্লিট। আবার বাদ বাকি জিনিস হবে কালকে। কালকে অনেকগুলো প্ল্যান আছে।
আমার কিছু দাও, আমার বাদ দিয়ে দাও, কিছু দাও।
মর্নিং সবাইকে। সকালবেলা উঠেই চলে এসেছি রান্নাঘরে। মানে সকালটা আজকে অনেক তাড়াতাড়ি হয়েছে। উঠেছিলাম ভোর 4:30-এর সময়, কারণ অভির মর্নিং শিফট ছিল, তো ও ডিউটি বেরিয়ে গেছে। ওর জন্য ব্রেকফাস্ট বানিয়ে প্যাক করে দিয়েছিলাম, আর ও 5টার সময় ডিউটি বেরিয়েছে। তারপরে একটু আবার ঘুমিয়েও নিয়েছি। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে বার্থডে বলে কথা, তো স্পেশাল কিছু তো বানাতেই হবে। তার জন্য সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। আর বাদ বাকি সব কাজ পড়ে আছে, আমি কোনো কাজ করিনি। আদ্দু ঘুমাচ্ছে, আর আমি অলমোস্ট টুকটাক সমস্ত জোগাড় করেই নিয়েছি। তো চলো আজকে কী কী রান্না করছি সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, আর পুরো দিনটা শেয়ার করব। আর এরপরে লাঞ্চ টাঞ্চ করে রেডি টেডি হয়ে আবার বেরোনোও আছে। ছোটোখাটো একটু প্ল্যানিং আছে, মানে কোনো পার্টি টাটির প্ল্যান না, একটু ঘোরা, মার্কেটিং এসবের প্ল্যান আছে, সেগুলোও করে নেব। আজকে রান্না হবে চিকেন, ফিশ আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, পায়েসটা আমি কালকে রাতেই করে রেখে দিয়েছিলাম। আর ভাবছি পাঁচ রকমের ভাজা করবো, আর দেখা যাক কী করবো। এখন রান্না স্টার্ট করে দিয়েছি, বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, ভাত হয়েই গেছে। এদিকে কাটাকাটি চলছে, মাংসের জন্য সমস্ত জিনিস রেডি করে নিয়েছি। আদু আছে, আদু আছে, আদু সইটা করে নাও, তারপরে তাড়াতাড়ি। আদু স্লিপি, আদু এখন স্লিপি করবে না? স্লিপি থেকে উঠলো, স্লিপি থেকে গুড মর্নিং বলো আদুরে। আদুর নাও নাও পাতলো। আদু জকেট পরবে, জকেট, আদু জকেট পরবে, জকেট, অন্য জকেট না এখনো না বাবা, এক্ষুনি কাচরা, এক্ষুনি কাচরা গাড়ি চলে আসবে, তখন কিন্তু যেতে পারবে না তুমি, তখন কি হবে? চাচারা আসছে, চাচারা আসছে, চাচারা আসছে, চাচা আসছে। নামি, নামি কি? তামি আর নিনি? ওবি পাপা, ওবি তোমার পাপা। আর মাম্মার নাম কি? মাপি, মাপি, মাপি। কিস দাও, কিস দাও। বেডটা ক্লিন করতে হবে তো, করো।
নিচে নামো, বাড়ি এসে ঘুম ঘুমিয়ে যাবে। দাঁড়া দাঁড়া, বেডটা ক্লিন করি, বেড গান্দা হয়ে রয়েছে, পাপা এসে বলবে বেড গান্দা। এখানে এখানে একা একা খেলনা। চেয়ার কি হয়েছে? স্লিপ স্লিপ। তাড়াহুড়ো করে সব কাজ করছি। আর আজকে এখন অনেক টাইম হয়ে গেছে, প্রায় 12টা 15-20 হয়ে গেছে, এখনও বেডরুম আমি ক্লিন করিনি। তার কারণ হলো ওইদিকে রান্নাঘরে বিজি আছে, আবার এদিকে আদ্দুকেও সামলাচ্ছি, আর আদ্দু আদ্দুর মতন খেলা করে যাচ্ছে। আর বেডরুম যেরকম সেরকম করে ক্লিন করেই আজকে চলে যাবো, কারণ খুব ভালো করে ক্লিন করার আর টাইম নেই। এদিকে ক্লিনিং করতে করতে আমার দরজায় ঘন্টা বেজে গেছে। রুম ক্লিন করছি, আর এই যে মহারানীরা এদিকে রুম ঘোটাচ্ছে। আর এই যে আদ্দুর বার্থডের অ্যাডভান্স গিফট চলে এসছে। আজকে পাপার বার্থডে, এখনো পাপার বার্থডে রান্না কমপ্লিট করে উঠতে পারলাম না, আর এদিকে মেয়ের বার্থডের গিফট চলে এসছে।
আগে দেখতে হবে যে সব ইয়ে আছে নাকি, মানে
পার্টস
এটা কে চালাবে, কে চালাবে এই গাড়ি?
ভালো হয়েছে, খুব বেশি জায়গা নেবে না, ছোটই আছে, খুব বেশি জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ছোটই আছে, ছোটই আছে। পাপা কায়?
ওর বাবা মনে হয় নিচে। মেয়ের বার্থডে গিফট আনবক্সিং করছে। ও পাপা হ্যাপি হ্যাপি, মেয়ের বার্থডে গিফট চলে এসছে।
ইয়েস ইয়েস।
এই যে আদ্দুর বার্থডে গিফট রেডি হয়ে যাওয়ার পরে ঠিক এমনটা লাগছে। আদ্দুর বার্থডে গিফট কেমন হয়েছে সবাই একটু জানিও।
মামা কত কিছু রান্না করেছে, তাই না?
কি কি আছে বলো?
অনেক কিছু। এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিকেন, ফিশ, পায়েস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, এটা বেগুনি, এটা বেগুন ভাজা, এটা বিনস ভাজা, আলু ভাজা, এটা হুম হুম আর এটা ফুলকপি ভাজা, এটা মাছ ভাজা।
মাকিন মাকিন ফুলকপি।
আদ্দুর ওই ভাতটা পছন্দ, সেজন্য আদ্দু ওই ভাতটা খাচ্ছে।
তুমি আর কি নেবা বাবা? আর কি নেবা তুমি? আর কিছু নেবা না? ভাত নেবা শুধু? তুমি খেয়ে নাও আগে, খেয়ে নাও।
ও সাদা ভাত খাবে।
ও তুমি খেয়ে নাও গো। আর কি নেবা তুমি বলো?
আচ্ছা খাও, খেয়ে ফিডব্যাক দেবা।
Okay,
Happy birthday once again.
thank you.
ঘুরতে বেরিয়ে পড়েছি আমরা। আদু এদিকে। কিন্ডার জয় ফটো তুলবো।
আদু
আজকে বার্থডে কেমন কাটছে?
সুপার।
সুপার। এখন বার্থডে ট্রিট চলছে, আমরা অন্য কিছু খাবো না, আমরা এখানে পিৎজা পার্টি করতে এসেছি। আদ্দু ফ্রেঞ্চ ফ্রাইস পার্টি। আদ্দু তুমি কি খাচ্ছ?
বাবা কার হ্যাপি টু আজকে?
হ্যাঁ
কার হ্যাপি টু আজকে?
আজকে আদ্দু পাপার বার্থডেতে তোমার গিফটটা পছন্দ হয়েছে তো? বার্থডে পাপার আর গিফট পেয়েছে আদ্দু।
আচ্ছা বাবা, বাবা পিঙ্ক স্কুটিটা তোমার পছন্দ হয়েছে?
তোমার গিফট কি?
ওটা কার পিঙ্ক স্কুটিটা? কে চালাবে?
আদ্দুর।
কোথায় চালাবা? রাস্তায়? কোথায় চালাবা? রাস্তায় চালাবা তো? রাস্তায়? ওই রাস্তায় চালাবা তোমার স্কুটি?
কোইন্সিডেন্টলি বার্থডের দিন, মানে নিজের বার্থডের দিন মেয়ের বার্থডে গিফট, তাই তো?
মেয়ে হলে আমার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে অন্য আর একদিন। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও সবাই।